নামুজায় যুবদলের উদ্যোগে তারেক রহমানের প্রদত্ত ঈদ বস্ত্র বিতরণ।
আপনারা কেউ চেয়ার থেকে উঠবেন না।
বৃহস্পতিবার বগুড়া সদরের নামুজা ইউনিয়ন যুবদলের উদ্যোগে তারেক রহমান প্রদত্ত গরিব অসহায় মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণ ও আলোচনা সভা নামুজা খেলার মাঠে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন নামুজা বগুড়া সদর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক তৌহিদুর রহমান তৌহিদ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সভাপতি জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু হাসান, বগুড়া সদর উপজেলা।
আজকে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ তারেক রহমানের নেতৃত্বে, তাই না? তার মধ্যে আমাদের বগুড়াবাসী আমরা যারা রয়েছি, আমরা অত্যন্ত বিচক্ষণতার সাথে আমরা তার নেতৃত্বে আস্থাশীল হয়ে তার প্রতি তার দক্ষ নেতৃত্বকে বাংলাদেশের মানুষের কাজে লাগানোর জন্যই আমরা তার সাথে ঐক্যবদ্ধ রয়েছি, ঠিকই না? প্রবক্তা বীর উত্তম খ্যাত মুক্তিযোদ্ধা, বিএনপির প্রতিষ্ঠাতা, আমাদের আদর্শের জনক, বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে, উনি যদি এই দেশের স্বাধীনতা ঘোষণা না করতেন তাহলে এই বাংলাদেশ কি সৃষ্টি হতো?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের মাঝে উপহার দিতে এসেছেন জেলা যুবদল সমিতির সভাপতি জাহাঙ্গীর ভাই এবং সাধারণ সম্পাদক হাসান ভাই। আপনারা এক ফোঁটা চেয়ার থেকে উঠবেন না, কোনো বিশৃঙ্খলা করবেন না। এটা কিন্তু নামুজা আমাদের বাসা, এটা কিন্তু আপনার আপনার আমার আপনার মান সম্মানের ব্যাপার, কোনো হই হাল্লা করবেন না। এইমাত্র আমাদের বড় ভাই দেওয়া শুরু।
আমরা দীর্ঘ সতেরো বছর এই যে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, কেন? ভোটের জন্য নাকি সুষ্ঠু নির্বাচনের জন্য? তো আপনার কি এই দীর্ঘ এই বিশেষ করে চোদ্দ সাল বলেন, আঠারো সাল, চব্বিশ সালে ভোট দিতে পেরেছেন? তা আমরা এই দীর্ঘ সতেরো বছর কিন্তু শুধু সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের আন্দোলন ছিল।
আমি শুধু একটি কথাই বলতে চাই যে আপনারা জানেন দীর্ঘ প্রায় সতেরো বছর ধরে বিএনপির উপরে কত অত্যাচার নির্যাতন হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমানকে দীর্ঘদিন ধরে উনি বাংলাদেশ থেকে ওনাকে বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। আজকে পাঁচ তারিখের পরে যখন এই পরিবর্তিত প্রেক্ষাপটে যখন আপনাদের সাধারণ মানুষের খোঁজ খবর নেওয়ার মতো সুযোগ হয়েছে, তখনই উনি হাজার হাজার মাইল দূরে থেকে আমাদের বিএনপি নেতৃবৃন্দদেরকে, যুব দলের নেতৃবৃন্দদেরকে উনি দায়িত্ব দিয়েছেন আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য। যার পরিপ্রেক্ষিতে আজকে জেলা যুব দলের সভাপতি সাধারণ সম্পাদক এসেছেন আপনাদের সামনে হাতে সামান্য কিছু ঈদ সামগ্রী তুলে দেওয়ার জন্য। প্রিয় প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের তাই আপনাদেরকে বলতে চাই, বিএনপি যখন সুযোগ পায় তখনই আপনাদের পাশে এসে দাঁড়ায়। আগামীতে সময় আসছে, আপনাদের কাছে আহ্বান থাকবে যে আগামীতে যখন যে নির্বাচন আসবে তারেক রহমানের নেতৃত্বে আপনার প্রত্যেকটি নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করবেন, তাহলে তাহলে আপনার বারবার আগামী দিন ইনশাআল্লাহ তারেক রহমানের হাতেই আপনি এই সমস্ত উপহার আপনারা পাবেন। আগামী দিনে তারেক রহমানের হাত দিয়ে আপনাদের হাতে উপহার সামগ্রী তুলে দেওয়া হবে। আপনারা দোয়া করবেন, এই আশায় প্রত্যাশা রেখেই আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছি আমরা দেশনায়ক তারেক রহমান কর্তৃক প্রদত্ত ঈদ সামগ্রী বিতরণ করছেন।
আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।